বাঙালির প্রাণের উৎসব নববর্ষে কমলগঞ্জ উপজেলার পতনঊষার ইউনিয়নবাসীর মাঝে আনন্দ আর ঐতিহ্যের রং ছড়িয়ে দিতে শাপলা সবুজ সংঘের উদ্যোগে দুই দিন ব্যাপী বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার সকালে শুরু হওয়া দুই দিন ব্যাপী বৈশাখী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শাপলা সবুজ সংঘ কর্তৃপক্ষ। মেলার প্রথম দিনে সকালে পান্তাভাত খেয়ে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যালি করে সংগঠনটি। গতকাল মঙ্গলবার পনেরোই এপ্রিল রাতে দুই দিন ব্যাপী এই উৎসবে নানামুখী আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়।
আমরা পতনঊষার বাজার ও বৈশাখী মেলা উপলক্ষে আজ দুই দিন উদযাপন হয়েছে, আজকে শেষ দিন। অর্থপক্ষে আমরা এখানে প্রচুর মানুষের ভিড়। মেলাটা অনেক সুন্দর হয়েছে। আয়োজন কর্মে যারা কঠোর পরিশ্রম করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের এই বৈশাখী মেলা উপলক্ষে যে আনন্দ উল্লাস মেতে উঠেছে।
আমি আমাদের ঐতিহ্যবাহী সংগঠন পতনঊষার শাপলা সবুজ সংঘের বত্রিশতম সফলতার বত্রিশতম আয়োজন দুই দিন ব্যাপী বর্ষবরণ এবং বৈশাখী মেলার সাংস্কৃতিক উপকমিটির সদস্য। আর আমাদের এই বর্ষবরণ দুই দিন ব্যাপী বৈশাখী মেলা সুন্দরভাবে দুই দিন আমরা উদযাপন করতে পেরেছি। পরিশেষে আমি শ্রীমঙ্গল অফ ভয়েস ইউটিউব চ্যানেলকে আমরা মেলা কমিটির পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুভ নব
আজকে এত সুন্দরভাবে একটা মেলা এবং যারা পরিচালনা কমিটি আছেন প্রত্যেকে যেভাবে মেলারে সুন্দরভাবে সাজাইছেন আমি ধন্যবাদ জানাই। এবং আজকে যে মিডিয়া আমাদের এগুলো উপস্থাপন করিয়া তুলিয়া ধরা, এই মিডিয়ারও আমি আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই।
দুই নং পতনঊষার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নববর্ষ মেলা উদযাপন কমিটির সভাপতি অলি আহমেদ খানের সভাপতিত্বে ও সায়েম আহমদের সঞ্চালনায় মেলার রাফেল ড্র আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ সরকারি কলেজের সহযোগী অধ্যাপক আব্দুল মুহিত চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন পতনঊষার উচ্চ বিদ্যালয় কলেজের সভাপতি ফয়েজ আহমদ, পতনঊষার উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ আব্দুল হান্নান চিনু, ইউপি সদস্য তৈয়াবুর রহমান তাবারক, মাইগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফেরদৌস খান, আবুল ফজর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিসবাউর রহমান চৌধুরী প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, বৈশাখকে উপলক্ষ করে পুরনো দিনের সব গ্লানি ভুলে আমরা নবযাত্রায় অঙ্গীকারবদ্ধ হই। মেলা আমাদের এই অঞ্চলের ঐতিহ্যবাহী সংস্কৃতি। পহেলা বৈশাখ আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। সব ধর্মের মানুষ একসঙ্গে বাংলা বছরের প্রথম দিন উদযাপন করেন। আমাদের এসব সংস্কৃতি বাঙালি জীবনের অনুষঙ্গ। বাংলা নববর্ষ সারা বিশ্বে বাঙালিরা উদযাপন করেন। বৈশাখ মেলা বাঙালি জীবনের আবেগ ও ঐতিহ্যের মেলবন্ধন। আলোচনা সভা শেষে দুই দিন ব্যাপী বৈশাখী মেলার রাফেল ড্রয়ের মাধ্যমে মেলার সমাপ্তি ঘোষণা করেন আয়োজকরা।